স্পোর্টস হবে, তার যে মিটিংটা হলো আর কি প্রাইমারিলি, সেটা হচ্ছে যে এবছরে আমার ওইখানকার চিফ পেট্রন করে পাঠিয়েছে গভর্নমেন্ট, সেই মিটিংটা আমি এসেছিলাম। সেখানে ঠিক হলো যে মাদ্রাসা স্পোর্টসটা কীভাবে হবে এবং যারা নিচের লেভেলে করেন তাদের কাছেও একটা এনকারেজ করবার জন্যে, যারা সকলে যাতে পার্টিসিপেট করে তার জন্যে একটা অর্থ বরাদ্দ করে তারা যাতে পার্টিসিপেট করেন। আর বাণীপুরে এই যে জেলা স্পোর্টসটা বাণীপুরে হবে এবং সেইখান থেকেই যারা ভালো ইয়ে করবেন তারা স্টেট মিটে পার্টিসিপেট করবে। এটা এর জন্যেই মিটিংটা ছিল, যাতে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা যাতে যারা মাদ্রাসাতে আছে তারা যাতে এই খেলাধুলোর বিকাশের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন স্কুল লেভেলে, তারই ফলশ্রুতি হিসেবে আমি এখানে এসেছি।
চিফ চিফ পেট্রন
না, আমার এখানে ডিস্ট্রিক্টে করেছে,
ডিস্ট্রিক্ট, তার মানে এটা ডিস্ট্রিক্ট ওরিয়েন্টেড মিটিং হলো উত্তর চব্বিশ পরগনা।
রাইট, ডিস্ট্রিক্টে।
আচ্ছা, ইয়েটা কবে আহ, ওই মানে শুরু কবে থেকে হবে?
এটা আজকে এটা ঠিক হয়েছে, আমরা ডিসেম্বরের একত্রিশের মধ্যে এটা ফাইনালি করতে হবে। চব্বিশে ডিসেম্বর বাণীপুরে জেলার যে ফাইনাল ইভেন্টটা হবে আর কি।
ও, তার মানে তার সময় নেই।
না।